শীতের আমেজে মেতে উঠেছে রাজ্যবাসী। এর সাথে নতুন বছরের আগমন আর নানান জায়গায় ঘুরতে যাওয়া, সব মিলে এক মনোরম পরিস্থিতি। কিন্তু এই উৎসবের মরশুমেও অসহায় মানুষের পাশে বিশিষ্ট সমাজসেবী তথা CAB medical unit chairman Pradip Kumar দে ওরফে জয় জগন্নাথ বাপির উদ্যোগে ও বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তথা কাউন্সিলর বিশ্বরূপ দের উপস্থিতিতে এবং লেফটেন্যান্ট তথা প্রফেসর ডক্টর বিভা সমাদ্দারের সহযোগিতায় শিয়ালদহর the refuge সেমিনারিতে বৃদ্ধাদের নিয়ে ক্রিসমাস কেক কাটা হয় এবং তাদের হাতে কম্বল ও ফল উপহার হিসেবে তুলে দেওয়া হয়। রবিবারের ব্যস্ততম দিনে এইরূপ উষ্ণ অভ্যর্থনা পেয়ে আপ্লুত উপস্থিতি বৃদ্ধারা। পাশাপাশি দুই হাত তুলে আশীর্বাদ করলেন আগত বিশিষ্ট ব্যক্তিদের। এই মহান কাজে সামিল হতে পেরে কি বললেন তারা, শোনাবো।
প্রথমেই বলি, মার্জনা করবেন, কোনো ভালো কাজ করে প্রচারের মাধ্যমে আসতে চাই না, কিন্তু আমরা মানুষকে সচেতন করতে চাই। এরাও মানুষ, এরাও কোত্থেকেও এসেছে, এদের পরিবার, আমরাই ওদের পরিবার। আমরা যদি না দাঁড়াই সামনের লোকেরা এগিয়ে আসবে না। এই জন্যই এই আপনাদের মাধ্যমে সচেতন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এসেছি, কারণ এদের পরিবার আমরাই। এদের পাশে সময় নষ্ট করছে। বিভা ম্যাডাম আছেন, এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছিলেন। আমি যেদিন বললেন, আমি বললাম, ওনাদের পাশে আপনার যা দরকার আমি থাকবো। উনি তো সব বলেছেন। আর আমাদের যে কর্ণধার রিফিউজি, উনি তো করেই যাচ্ছেন সারা বছর ধরে, তাই তো ওনার নাম বিশ্বরূপ। সব থেকে আগে বলি, এনাদের সময় কাটানোটাই বেশি দরকার। তাই এনাদের পাশে এসে আজকে একটু হাসি মুখে এদের সঙ্গে গল্প করলাম, ব্যস্ততার মধ্যে সময় কাটালাম, মনে করলাম যেন এটা আমার এবছরের 24 সালের এটাই পাওনা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি উপহার পেলেন আজকে? এই ছোট ছোট বাচ্চারা এসছে, দাদারা এসছে, দিদিরা এসছে, কেমন লাগছে?
দেখুন, এইসব অনুভূতি কোনো তুলনা হয় না। শ্রীমতী বিভা সমাদ্দার এবং এনসিসি ক্যাডাররা আজকে সকালটা এইসব অসহায় মহিলাদের সাথে কাটালেন, কেক কাটলেন, তাদের সাথে গল্প করলেন, তাদের সঙ্গে অনেকটা সময় কাটিয়ে গেলেন। এটাই সব থেকে বড় ব্যাপার।
বাপিদা নিজেও উপস্থিত।
এবং আমাদের সঙ্গে আমাদের সিএবি স্বাস্থ্য দপ্তরের সচিব রয়েছেন শ্রী প্রদীপ দে বাপি, সেও রয়েছে। অর্থাৎ সবাই মিলে, বড় মন না থাকলে, বড় অন্তর না থাকলে এসব কথা ভাবাই যায় না, করা তো দূরের কথা। দেখুন, আমরা এখন বড্ড বেশি স্বার্থকেন্দ্রিক হয়ে পড়েছি। নিজের স্বার্থ, নিজের পরিবার, নিজের টুকু ছাড়া কিছু ভাবতে পারি না। তার বাইরে এরা যে অন্য পথে হাঁটছেন, বিভা ম্যাডাম এবং প্রদীপ স্যার, এর কোনো তুলনা হয় না। এবং সবাই মিলে আপনারা এসছেন, এই সমস্ত অসহায়, এদের তো সত্যিই কেউ নেই। এরা কেউ ফুটপাত থেকে এসছেন, কেউ স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এসছেন, এদের সমাজে কেউ নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনারা যেটুকু করে গেলেন, আমি অভিভূত, আমি কোনো ভাষায় প্রকাশ করা যাবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত এনসিসি ক্যাডেটরা এসছে। আমাদের এনসিসির একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে social service and community development. তো সেটার জন্য আমাদের কিন্তু এই ধরনের উদ্যোগে আমাদের এনসিসি ক্যাডেটরা সবসময় ইনভলভ থাকে। তো যখন এই বিষয়টা আমি আলোচনা করি আমাদের বাপিদার সাথে, যিনি হচ্ছেন সিএবির মেডিকেল বোর্ডের চেয়ারম্যান, তো উনি নিজে এগিয়ে আসেন এবং উনি বলেন যে আমি ব্ল্যাঙ্কেট ডোনেট করব এবং আপনার বাচ্চারা টাইম স্পেন্ড করতে চাইছে, এটা খুব ভালো কথা। দেখুন, আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ব্ল্যাঙ্কেট ডোনেশন বা তাদের মিষ্টি দেওয়া সেটা নয়, এই কাজটা অনেকেই করে থাকে। আপনারা ওনাদের সাথে কথা বললে জানতে পারবেন যে ওনারা বলেন যে আমরা একটা পরিবার চাই, কারণ আমরা পরিবারের বাইরে আছি। তো এই যে বাচ্চারা, এই ছোট ছোট ছেলে মেয়েরা এসে যখন এদের সাথে কথা বলে, সময় বেতায়, সময় অতিবাহিত করে, তাহলে এরা কিন্তু অনেক খুশি হয়। এবং এখনো বলতে বলতে একজন কেঁদেই ফেললেন যে ওরা আমাদের গ্র্যান্ড ডটার্স, গ্র্যান্ডসন্সের মতো। তো নিজেদের নাতি নাতনির সাথে ওরা রিলেট করতে পারে এবং ওরা বলে আমাদের সময় চাই, আমাদের এমন মানুষ চাই যে এসে যাতে আমাদের সাথে সময় কাটায়। তো এটাতে এই যে যুবক সম্প্রদায়, এদেরকে এখানে আনার উদ্দেশ্য যে এদের মধ্যে ওই ভ্যালুসগুলো জেনারেট হোক, যেই ভ্যালুসগুলো আমাদের এখন সব মানে এই যুগে সব থেকে বেশি দরকার। ইউথ পাওয়ার কিন্তু ডিফারেন্ট ওয়েতে চ্যানেলাইজ হয়ে যাচ্ছে। সেই ইউথ পাওয়ারকে কাজে লাগিয়ে আমরা যদি এই ভ্যালুসগুলোকে ইনকালকেট করতে পারি, ঠিক পথে চালাতে পারি, যে যে সূক্ষ্ম মানে মনুষ্য যে অনুভূতিগুলো, তো সেইগুলো দিয়ে আমার মনে হয় আমরা মানুষের পাশে আরো বেশি দাঁড়াতে পারবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি সবাইকেই বলবো যে আসুন এদের সাথে সময় অতিবাহিত করুন, কারণ এরাও আমাদের নিজেদের ঠাম্মা ঠাম্মিদের মতোই। তো খুব ভালো হয় যদি আপনারা সবাই এখানে আসেন এবং এই যুবক সম্প্রদায়কে নিয়ে আমরা আগেও এরকম আরো ইনিশিয়েটিভ নিতে চাই।
থেকে এসেছি আমরা এনসিসি ক্যাডেটস। তো এখানে যারা দিদারা, দাদুরা, ঠাকুমারা রয়েছে, তাদের সাথে আমরা সময় কাটাতে চাই। আর আমার মনে হয়, যেহেতু আমি নিজে সোশিয়োলজি স্টুডেন্ট, তো ওনাদের ওপরে আমি অনেক প্রজেক্ট করেছি, তো ওনারা খুব একা। তো আমরা যদি ইউথ থেকে কিছু মানে করতে পারি যে আমরা ওনাদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, ওনাদের একটুখানি খুশির কারণ যদি হতে পারি, তাহলে আমাদের সত্যি খুব ভালো লাগবে। আর এটা হ্যাঁ, ম্যাডামের জন্যই এখানে আসতে পারা, মানে ম্যাম আমাদের এই আইডিয়াটা দিয়েছে যে তোমাদের ছুটি আছে, তোমরা চলো ওখানে গিয়ে কথা বলবে, ওনাদের সাথে টাইম স্পেন্ড করবে।
ম্যাডাম নিজেও তোমাদের সাথে।
মানে ম্যাম নিজেই বললেন যে আমাদের ভালো লাগবে। আর সত্যি আমরা এসে খুব এনজয় করছি ওনাদের সাথে, কারণ আমার নিজের গ্র্যান্ড প্যারেন্টস নেই, ওনাদের কাছে এসে একটা সুন্দর মানে ভালোবাসার স্নেহের বন্ধন তৈরি হয়েছে।